তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থিরি নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি পর্বটি হবে রেল লাইনের নতুন মনস্টারকে নিয়ে তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি অনেক মজা হতে চলেছে তো ভিডিওটি শুরু করার যাক প্লাস্ট গো তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থিয়েি নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি কেমন হতে চলেছে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা ওই একটা পাখার সামনে চলে আছি আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যেভাবে অনেকটা বিলুপ্ত করে ওই পাখাগুলো এখান থেকে যে একটু লাগে তা বলে আমরা নিচে করে যাবো আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলে আসি আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে আসে এই যে একটা পাখা পারে গেছি আপনার এই যে একটু জন্য আমরা করে যেতাম সামনে একটা পাখা এটা পাড়ে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আমরা কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা চিকন রাস্তা দিয়েছি এটা দিয়ে পার হতে হবে আমাদের যা আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে করে এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিয়েছি এই চিকন রাস্তা দিয়ে আমার পাড়া হতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যেতে হবে আমাদের তাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে এই যে অনেকটা আমার পাড়ায় গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে যে সামনে ভাই দেখতেছেন হলো কীভাবে ঘুরতেছে এই যে আমরা কোনটা দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা কন্টেনার এই যে চলে আসলাম আমরা ও ভাই ভুলবাস চলে আসি কিন্তু জ্ঞানতে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেবো ভিডিওটা এক্সপ করে দিয়ে যে আমরা চলে আসি এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন না আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখন এই রাস্তা চলে আসি এখন আমরা চলে যাব চলে একটা কোড চাবি ওয়ান টু ওয়ান ফাইভ চাবি দিয়ে আমাদের এটা কমপ্লিটটা করে দিচ্ছে এই যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি এই যে আমরা কেটিএমটা নিয়ে নিছি এই যে ভাই বাইকে উঠাচ্ছে না এখন একটু পিছিয়ে নিলাম এই যে এখন ওঠাচ্ছে এটার সামনে নিয়ে আমাদের বাইকটা ঘ্যান বেড়াতে হবে সামনের দিকে যাওয়ার জন্য কারণ আমাদের ভুলবশত আমরা এই পাশ দিয়ে করতে চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক ব্লক এ সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে অনেকটা উপরে চলে আসি সামনে দেখি আবার কয়েকটা ফাঁকা ভাই এ রাউন্ডে শুধু ফাঁকা ফাঁকা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রঙ দিয়ে একটু রাস্তাটা তৈরি করছে যাও মানে চলে আসলাম সামনে এখানে পাখাগুলো পাড়ে যাচ্ছি পাখাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যাকে আমরা হলুদ রাস্তা চলে আসলাম এটা হলুদ রাস্তা এটা তো ড্রামটা কন্টেনারটা এটা এটাতে চলে আসলাম এই এই ভাই মানে দেখতে আসলাম আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে বাড়ি উনি দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো হচ্ছে না একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা এমন এমনভাবে ফাঁসে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে ভাই নিয়ে যাইতে হবে এই যে ভাই চলেছে আর একটু এই যে ভাই আমরা চলেছি এই যে আমরা আসতে পারছি এখন আমাদের আছে রাস্তাতে আমার সামনে যাইতে হবে ভাই আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি এই যে সামনে কেন কীভাবে পাখাগুলো ঘুরতেছে মাঠের নিজে এই যে ভাই শুয়ে আছে পাখাগুলো এখানে ঘুরতেছে যা আমরা একটা পাখা পারে গেলাম সামনে দেখি আরও অনেকগুলো পাখা এগুলো পালাতে পারবো কি না দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা এখানে চেষ্টা করবো পারার জন্য যে দেখি পার হয়ে যেতে পারি কি না এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি আর কয়েকটা আসে যাই হতে পারি না ও ভাই আমার পিছনে একটা দেখা দিচ্ছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পাড়ে গেছি ভিডিওটা একটা ইস্যু করে দিয়েছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনে দিকে কন্টাটা ঘোরাঘুরি করতেছে এই কন্যাটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক কন্টারটা আসুক হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নাহলে তন কারণটা পড়ে যেতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এই যে চলে আসলাম সামনে দেখি একটা ব্লক তখন যাবো কোন কোন পাশে আমি তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো এটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সন্ন্যের দিকে রাস্তা আছে কিনা ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে যাই এ পাশে দিয়ে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিয়েছি এখন আমাদের রাস্তা সাজা চলেছে এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটাইও আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের আর এখান থেকে আমাদের নিচে পড়ে গেলাম আমরা শেষ যোগ আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেকটা পথ চলে আমরা এই যে আর একটু এই যে ভাই চলেছি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা চাইতে হবে দেখতে পাচ্ছি এখানে অনেক ভেঙা রাস্তা এখান থেকে আমাদের অনেক সাবধানে যাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাব আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি যাই আরেকটা কেনা সেটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি এই যে সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা আগে কেমন দেখলাম সামনে রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্রামগুলো দিয়ে তৈরি করছি আমরা পিছিয়ে নাম বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা কেমন এই রাস্তা চলে আসলাম এই ভাই একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছি এখান থেকে আমাদের আসাম পিছিয়ে আসান তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এবার এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নেওয়া কেটিএম বাইকটা ভুলে গেছিলো একটু ঘ্যান ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের ভুলবাসের জন্য এই পাশে ঘুরে এসে এখন আমাদের বাইকটা ঘেন ঘুরাতে চাষে যাব আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাবো এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্ট আমরা চলে আসলাম ঘ্যানটা বললাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে আপনারা দেখতে পাচ্ছেন তো ফ্লাইটের চাপাচ দিয়ে আমাদের যেতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনে হয় দিয়ে ঘুরতে পাই বাইকটা নিয়ে যে আস্তে আস্তে আছি যে চলেছি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এখানে শিখি করে আমাদের অনেকটা উপরে নিয়ে চলেছে এই যে চলে আসলাম আমরা আবার উপরে যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আছে বৃত্ত দিয়ে তৈরি করছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকা করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাচ্ছিলাম আমার নিচে নামতে হবে কিন্তু রাস্তা অনেকগুলো ব্লক যখন আমরা উপরে অনেক কষ্ট চলেছি এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটে চারপাশ দিয়ে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে পুরতেছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেটে চারপাশে ঘোরার সময় দেখি এই রাস্তা ঘুরে আবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে কিন্তু আমরা সমুদ্রের ধারে আছি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাছ খানি মনে হয় মন মনে হচ্ছে আমাদের আর যা কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসে গেছে একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে একটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই যে আমরা পাড়ে চলে এসে এই যে আপনার চলে এখন আমাদের এখন যাইতে দেখি কথা শেষ হয় এই গেমটি সমুদ্রে মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রে মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রে মাঝখানের দিকে এই যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যাওয়া দেখা যাচ্ছে গেমটি বন্ধু জ্ঞান থেকে আমরা বলতে বললে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা স্কুল ওখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি যে আমরা এখানে চলে আসি দেখতে পারছেন এখান থেকে পড়ে গেছিলাম আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের বিটো আমাদের জ্যামটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর দূর নাই না দেখতে পারছেন তো চলে যাচ্ছি আমরা এই বৃত্তটা বৃত্তটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু আরেকটু আমরা চলে যাচ্ছি এখানে রাস্তাটা জোড়া দিছে কি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছি না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জ্বর একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাধারণ আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের কাছে চলে এসে দেখতে পাচ্ছেন এই যে ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে আমরা আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক ম্যাস করতে আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করি এখানে পচে গেছি তো ফাইনালি আমরা চলে আসলাম আপনার দেখতে পাচ্ছেন আমরা ট্রেনের ভিতরে আসি তো ট্রেনটি আমরা নিয়ে চলে যাবো শহরের ওই দিকে আপনার দেখবো আজকে আমাদের শহরটিকে ট্রেনের ভিতরে থেকে তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের ট্যান্ড ছেড়ে দিয়েছি এই যে আমরা স্টেশন পাড়ে গেছি মানে দেখতে পাচ্ছেন আমাদের সঠিক কত সুন্দর লাগতেছে ট্যান্ট থেকে এই যে কত সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে তো ভাই হঠাৎ করে দেখি আমাদের পিছনে এটা কী দেখা যাচ্ছে সামনে দিকে চলে যাচ্ছে আমাদের আমরা দেখতেছি এটা কী ভাই চলে আসতেছে আমাদের সামনে দিকে এটা কি মনস্টার নাকি আমরা বুঝতে পারছি না আমাদের অনেক ব্যাপার লাগতেছে আমরা পড়ে গেছি দেখতে পাচ্ছেন আমাদের অনেক ভয় লাগতেছে এটা কী ভাই আসতেছে আমাদের সামনে আসার জন্য এটা মনে হয় মনস্টার এই যে ভাই আমাদের শেষ করে দিছে কোনো আমরা কিছু দেখতে পাচ্ছি না কী হলো ভাই আমাদের কিছু দেখতে পাচ্ছেন ও ভাই আমি দেখি আমাদের ট্রেনটি একদম উল্টে গেছে রেল লাইন থেকে দেখতে পাচ্ছেন আমি এখানে সে আসি অজ্ঞানে গেছি তো ভাই আমি হালকা টাকা করে দেখি এটা কী দেখা যাচ্ছে তো আমার এটা হয় কী দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না ট্রেক অনুষ্ঠান নাকি তো ভিডিওটি কেমন লাগছে তো কমেন্ট করে জানাবেন আর ভিডিও এমন ভিডিও লাগতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাঠিয়ে দেবেন ধন্যবাদ সবাইকে